Hello বন্ধুরা, welcome back to my channel Santu ব্লগের আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। সো বন্ধুরা, আজকে চলে এসেছি সেই জঙ্গলমহলের নয়াগ্রাম সবুজ উৎসব একটি মেলাতে। সো চলো তোমাদের মেলাটা ঘুরে দেখাবো। তো প্রথমবার এসেছি এই মেলাতে, আর ভয়েসটা আমি বাড়িতে রেকর্ড করে দিচ্ছি, কারণ ওখানে প্রচুর আওয়াজ হচ্ছিলো, তো ওখানে আমার ভয়েসটা ঠিকঠাক বোঝা যেত না, তার জন্য বাড়িতে এসে আমি ভয়েসটা দিচ্ছি। সো চলো মেলাটা এনজয় করতে থাকো, তোমাদের সাথে দেখা হচ্ছে মেলাতে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটাকে একটু বাজিয়ে দাও। আর যারা অলরেডি আমার চ্যানেলে আছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সো চলো মেলাতে দেখা হচ্ছে তোমাদের সাথে।
যা বাড়ি নিয়ে যাবেন তিরিশ টাকা, ফাইবারের বাটি তিরিশ টাকা, ফাইবারের প্লেট তিরিশ টাকা, ফাইবারের চামচ তিরিশ টাকা, কাঁচের বাটি তিরিশ টাকা, কাঁচের প্লেট তিরিশ টাকা, কাঁচের গ্লাস তিরিশ টাকা, তিরিশ টাকা।
নমস্কার, ভালো তো? হ্যাঁ ভালো তো। একটু স্টাইলে বানাও, ইউটিউবে যাবে ভিডিওটা, স্টাইলে বানাও একটু। এই তো চলেগা চলেগা। হ্যালো বন্ধুরা, তো ফাইনালি এখন মেলা ঘোরার পরে এখন খিদে পেয়ে গেছে। এখানে দুজনে মিলে খাওয়া দাওয়া করছি, এই যে রাক্ষসের মতো খাচ্ছে। তো চলো ফাইনালি খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। গাইস ওখানে তো খাওয়া দাওয়া করলাম বর্তমানে দুজনে, টেস্ট একবারে ভালো না, ঠিক আছে? কোনোদিন যদি তোমরা আসো এই জায়গায় কোনোদিন খাবে না, ঠিক আছে? টেস্ট একবারে ভালো না, একবারে বেকার ছিল। খাওয়া দাওয়া তো করলাম, পয়সাটা বেকার গেল। তো চলো এখন আর একটু ঘুরে নিই, আবার খেতে পেলে আবার খাবো।
খুব দরকার। এরপরে জানি আর অনুষ্ঠান রয়েছে সামনেই মকর সংক্রান্তি, আপনাদের বাড়িতে বাড়িতে এখন উৎসব মুখর, আপনাদের দিনগুলো আরো সুন্দর হয়ে উঠুক, উৎসব মুখর হয়ে উঠুক, আরো আপনাদের জীবন তত্তর করে এগিয়ে যান এই আশা রাখি।
তো বন্ধুরা আমাদের ওখানে তো পেট ভরেনি, তো আমরা এখান থেকে এখন বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। এখানে খাওয়ায় পেট ভরেনি, একবারে যা খেয়েছিলাম টেস্ট তো টেস্ট একবারে টেস্ট নেই। এখান থেকে এখন যাচ্ছি বাস স্ট্যান্ডে, ভাই
নয়াগ্রাম বাণী বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদেরকে অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা।
তো এখান থেকে যাচ্ছি বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে খাবো, খেয়ে দিয়ে আবার ফির মেলায় আসবো।
আমাদের শেষ।
চলো। তো বন্ধুরা মেলাতে তো খেয়ে তো পেট ভরেনি আমাদের, তো আমরা এখন এসেছি এই খড়িকা খড়িকা বাস স্ট্যান্ডের দিকে এসেছি। তো এখানে খাবো, দেখি কি খাওয়া যায়। আর সত্যি ওখানে যে বেকার টাকাটা বেকার দেওয়া, চাট মশলা না কি বলে ওর নাম, চাট মশলা খেলাম, পুরো বেকার। চলো এখানে দেখি খাবার কি খাওয়া যায়। আমার একটা বন্ধু গেছে, তো এখানে ফাইনালি আমরা অর্ডার দিয়েছি নুডলস, যেটাকে বলা হয় চাউমিন। চলো খাই, খেয়ে আগে পেট ভরাই, তারপরে কথা বলছি। ফাইনালি গাইজ আমার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন মেলার দিকে যাব। এখন পেটটাতে মনে হচ্ছে যে কিছু আছে, খিদে বলে কিছু নেই এখন, খাওয়া দাওয়া হয়ে গেছে প্রায়। চলো এখন মেলার দিকে যাই তোমাদের সাথে।
সুজলা ধরণী মাগো তোমারই তো দান, কখনো ভাঙো কখনো গড়, কখনো দুকুল প্লাবিত করো। তুমি বোঝাও মা জীবন চলে জোয়ার ভাটার সঙ্গে, ও মা পতিত পাবনী গঙ্গে।